Hi everyone, good morning সবাই রে। তো আজকে হইতেছে গিয়ে সেরা সোমবার, তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো আমার সকালে কাজকর্ম শেষ, বাসি কাজটা যা ছিল সব কিছু শেষ। আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম ঘরে আয় পড়ছি। তো এখন যাবো রান্নাঘরে গিয়ে সেরা খাবো আমু। তো দেখতে থাকো আমার ব্লগটা।
তো ওখানে আয় পড়ছি রান্নাঘরে, চা বইতাম, তো চা করুম, চা খামু, আনালে চা না খেলে কাজের কোনো এনার্জি পাইতাম না। তো চলো চা করে চা খাই লই আগে। তো চাটা খাওয়া হয়ে গেছে গা। ওখানে আই পড়ছি ঘরে, আইসেরা ওখানে বাসি বিছনা তুলুম, ঘর টর গুছামু। তো আমার বিছনা টিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে গা। আর বিছনা তুলছি, ঘর টর গুছাইছি, আর এদিকে ছেলেরে ওখানে স্নান করামু, স্নান করাইয়া ঘুম পাড়ামু। তো
তো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে গা। তারপর ছেলেরা এখানে স্নান করাইয়া ঘুম পাড়াই দিছি। এখন আমি যাবো স্নানে, কারণ ছেলে যদি উঠে জায়গা তাহলে আমি আর স্নান করতে পারতাম না, আমার স্নানের বারোটা বেজে যাবো গা। তো চলো যাই স্নানে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। তো দেখা হইব তোমরা সাথে নতুন একটা vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।